Welcome to day ten of twenty-one days personality development challenge and today is exercise day. শুরু করার আগে একটা ছোট্ট গল্প বলে নেই। আমার একটা বন্ধুর সাথে আজকে কথা বলতেছিলাম, একটা মেয়ে বন্ধু, গার্লফ্রেন্ড না কিন্তু আবার। সো সে আমাকে জিজ্ঞেস করতেছিল ফিটনেস মেনটেন করার জন্য এবং স্ট্রেস রিলিফ করার জন্য কি করা যেতে পারে। সো আমি তাকে সিম্পলি অ্যান্সার দিলাম যে এক্সারসাইজ দিয়ে শুরু করতে পারিস, দেন অন্যান্য অ্যাক্টিভিটিস বা থেরাপিস অ্যাড করা যেতে পারে। So you should start with exercise. So সে আমাকে বলল যে এক্সারসাইজ করার মতো প্রপার প্লেস তার ওইখানে নেই, প্রপার সুবিধা তার ওইখানে নাই। তো আমি বললাম যে গ্রাউন্ড লেভেলের এক্সারসাইজ করার জন্য আসলে তেমন কোনো প্লেস বা তেমন কোনো সুযোগ সুবিধার তো প্রয়োজন নেই, অল্প একটু জায়গা হলেই চলে, তোর নিজের রুমেই করতে পারিস। And if you want to start you can start with push ups. So এই কথাটা শোনার পর সে প্রচণ্ড লেভেলের হাসলো এবং বলল যদি সে পুশ আপ করে প্রতিদিন তখন তার ফ্যামিলির মানুষজন তাকে একদম পাগল ভাববে, which is really a bad mindset. আসলে এরকম ধরনের মাইন্ডসেট রাখা উচিত না, প্রত্যেকের এক্সারসাইজ করার মতো প্রপার স্বাধীনতা থাকা উচিত। আসলে এক্সারসাইজ নিয়ে আমাদের মধ্যে বেশ কিছু মিথ রয়েছে। প্রথম মিথটা হচ্ছে অনেকে মনে করে যে এক্সারসাইজ করার জন্য অনেক ফ্যান্সি ইনস্ট্রুমেন্টের প্রয়োজন। অনেকে মনে করে যে এক্সারসাইজ করার জন্য জিমনেশিয়ামের মেম্বারশিপ থাকা প্রয়োজন। অনেকে আবার এরকমও মনে করে যে এক্সারসাইজ করার জন্য এক্সারসাইজ সম্পর্কে অনেক বিস্তর নলেজ থাকা প্রয়োজন। সত্যি বলতে কি, এর একটাও কিন্তু সঠিক না। আপনি যদি কেবল ফিটনেস মেনটেন করার জন্য এক্সারসাইজ করতে চান, কেবল বিএমআই মেনটেন করার জন্য এক্সারসাইজ করতে চান, একজন নর্মাল পার্সনের হেলথ প্যারামিটার্সগুলো ঠিক রাখার জন্য যদি এক্সারসাইজ করতে চান, দেন আপনার ফ্যান্সি ইনস্ট্রুমেন্টেরও প্রয়োজন নেই, জিমের মেম্বারশিপেরও প্রয়োজন নাই, ইভেন এক্সারসাইজ সম্পর্কে আপনার খুব বেশি নলেজ থাকারও প্রয়োজন নাই। এই ভিডিওটার বা এই লেসনটার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাকে একজন হেলদি পার্সন হিসেবে আত্মপ্রকাশ করানো, আপনার বিএমআই মান অর্থাৎ বডি মাস ইন্ডেক্স যেন পঁচিশের নিচে থাকে তা নিশ্চিত করা, একই সাথে আপনার যেন প্রপার ফ্লেক্সিবিলিটি থাকে। প্রপার হেলথ মেনটেন করার জন্য আপনার সিক্স প্যাকের দরকার নাই, আপনার খুব বেশি যে মাস্কুলার বডির প্রয়োজন তাও কিন্তু না। একটা ডিসেন্ট ফিগার মেনটেন করতে পারলেই কিন্তু আপনি হেলদি থাকতে পারবেন। আর এর জন্য আপনি কিভাবে এক্সারসাইজের প্ল্যান করবেন, আপনার ফ্যান্সি ইনস্ট্রুমেন্টস এবং জিমের মেম্বারশিপ ছাড়াও কিভাবে বাসায় গ্রাউন্ড লেভেলের এক্সারসাইজ করে এই হেলদি স্টেটটা মেনটেন করতে পারবেন, তার একটা আইডিয়া দেব এই ভিডিওতে। আপনারা যারা এই মুহূর্তে এই ভিডিওটা দেখছেন, হয়তো আপনাদের বেশিরভাগই বিগত এক দুই সপ্তাহের মধ্যে কোনো ধরনের এক্সারসাইজ করেননি। যদি করে থাকেন তবে অবশ্যই কমেন্টে লিখবেন যে করেছেন, আর যদি না করে থাকেন তাও লিখবেন। এতে করে আইডিয়া পাওয়া যাবে যে আপনি আসলে কতটা অ্যাক্টিভ। সো আপনি চিন্তা করেন, একজন মানুষ যদি টানা এক মাসে একদিনও এক্সারসাইজ না করে, নর্মালি হাঁটা চলা আমরা যেগুলো করে থাকি আমাদের দৈনন্দিন প্রয়োজনে, ওইগুলাকে আমি হিসাবে ধরছি না। ওইগুলার বাহিরে আমরা যে ধরনের এক্সারসাইজ করতে পারি বা যে ধরনের কার্ডিও করতে পারি, দৌড়াতে পারি বা হাঁটতে পারি, ওইগুলোকে আমি হিসাবে আনতেছি। সো ওই ধরনের অ্যাক্টিভিটিস হয়তো আপনি বিগত দুই সপ্তাহেও একবারও করেননি। আর আজকের এই ইনঅ্যাক্টিভনেসই কিন্তু আমাদের ফিউচারের ডায়াবেটিস মেলাইটাস এবং ওবেসিটির কারণ হতে পারে। যেহেতু আমাদের এই ভিডিও সিরিজের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের পার্সোনালিটি ডেভেলপ করা, এবং আমি প্রথম দিকেই বলেছিলাম পার্সোনালিটি মানে হচ্ছে the combination of A, B and C. A মানে অ্যাটিটিউড, বি মানে বিহেভিয়ার অ্যান্ড সি মানে কনফিডেন্ট। আর এক্সারসাইজ যদি আপনি নিয়মিত করেন তবে এই তিনটাই কিন্তু আপনার মধ্যে বিল্ড আপ হওয়া শুরু করবে। ফার্স্ট অফ অল, নিয়মিত এক্সারসাইজ করার মাধ্যমে আপনার মধ্যে একটা পজিটিভ অ্যাটিটিউড বিল্ড হবে। সেকেন্ডলি, এক্সারসাইজ করার মাধ্যমে আপনি নিজেকে স্ট্রেস ফ্রি রাখতে পারবেন, অ্যাংজাইটি ফ্রি রাখতে পারবেন, আর আমাদের বিহেভিয়ারে এর অনেক ভালো একটা ইম্প্যাক্ট পড়ে। অ্যান্ড থার্ডলি, আপনি যদি এক্সারসাইজের মাধ্যমে একটা ভালো ফিজিক মেনটেন করতে পারেন দেন অবশ্যই আপনার মধ্যে প্রপার কনফিডেন্ট থাকবে। এখন আসি কিভাবে আপনি বাসায় থেকে গ্রাউন্ড লেভেলের এক্সারসাইজের মাধ্যমে আপনার হেলথ মেনটেন করবেন। এর জন্য একদম সিম্পল একটা রুল ফলো করতে পারেন। এটা আসলে অন্য কোথাও হয়তো খুঁজে পাবেন না, আমি নিজে এটা শুরু করেছিলাম, ওই পদ্ধতিতে আমি নিজেও এক্সারসাইজ শুরু করেছিলাম। And you can say the rule of thirty, অর্থাৎ প্রতিদিন আপনি থার্টি পুশ আপস করতে পারেন, থার্টি স্কোয়াটস করতে পারেন, থার্টি সিট আপ করতে পারেন এবং থার্টি মিনিটস রানিং করতে পারেন। আপনি চাইলে এখানে আরও এক দুইটা গ্রাউন্ড লেভেলের এক্সারসাইজও অ্যাড করতে পারেন। আর এই রুল অফ থার্টিটা কিন্তু খুবই বিগিনার ফ্রেন্ডলি। আপনি যদি প্রাথমিকভাবে এক্সারসাইজ করা শুরু করেন অথবা অনেকদিন পর যদি শুরু করেন, দেন আপনি সহজেই রুল অফ থার্টির মাধ্যমে এক্সারসাইজ করা শুরু করতে পারবেন। তাছাড়া আপনি চাইলে গ্র্যাজুয়ালি তা ইমপ্রুভ করতে পারবেন। হয়তো আপনি প্রথম সপ্তাহে রুল অফ থার্টি মেনটেন করলেন, তারপর আপনি ধীরে ধীরে থার্টি স্কোয়াটস থেকে ফোরটি স্কোয়াটসে গেলেন, থার্টি পুশ আপস থেকে ফোরটি পুশ আপসে গেলেন। হয়তো আপনি কার্ডিও করার জন্য আগে থার্টি মিনিট ব্যয় করতেন, এখন কার্ডিও করার জন্য আপনি ফোরটি মিনিট দৌড়ালেন, বা অন্যান্য গ্রাউন্ড লেভেলের যে এক্সারসাইজগুলো আছে ওইগুলো আপনি ফোরটি মিনিটস ধরে করলেন। এভাবে আপনি চাইলে নিয়মিত ইনক্রিজ করে যেতে পারেন and definitely it will help you. So I hope আপনারা এখন বুঝে গেছেন যে এক্সারসাইজ করার জন্য আপনার খুবই ফ্যান্সি ইনস্ট্রুমেন্টের প্রয়োজন নেই, আপনার খুবই বড় কোনো স্পেসের প্রয়োজন নেই, জিমনেশিয়ামের মেম্বারশিপের প্রয়োজন নেই, ইভেন এক্সারসাইজ রিলেটেড অনেক বেশি আহামরি নলেজেরও প্রয়োজন নেই। আপনার কাছে যে নলেজ এই মুহূর্তে আছে তা দিয়েই আপনি নিয়মিত প্রপার এক্সারসাইজ করতে পারবেন। সো আপনার আগামীকালকার টাস্ক হচ্ছে আপনি চাইলে রুল অফ থার্টির মাধ্যমে অথবা আপনার যেরকম সুবিধা হয় আপনার সুবিধা মতো একটা এক্সারসাইজের রুটিন বানিয়ে নেবেন এবং ওই রুটিন মোতাবেক এক্সারসাইজ কমপ্লিট করবেন। দেন আপনি যে পেপারে আপনার প্রতিদিনের টাস্কগুলো লিখতেছিলেন ওই পেপারে আপনি সুন্দর করে লিখবেন যে আপনি কি কি এক্সারসাইজ করেছেন এবং কত সময় ধরে বা কতবার তা করেছেন। তারপর তা আপনি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করতে পারেন অথবা আমার যে সোশ্যাল মিডিয়াগুলো আছে আমার ফেসবুকে অথবা আমার ইনস্টাগ্রামে তা আমার সাথে শেয়ার করতে পারেন। তাছাড়া আপনারা চাইলে আমাকে ট্যাগ করে স্টোরিতেও লাগাতে পারেন। দেখা হবে আগামীকাল।